যাই হোক, চেকপোস্ট পার হয়ে আমরা আবারও রওনা দিলাম বান্দরবন শহরের উদ্দেশ্যে। এখান থেকেও কিন্তু বেশ দূরেই বান্দরবন শহর। তো গত ভিডিওতে যে কথা বলতেছিলাম যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের সিকিউরিটি দিয়ে থাকে এই বান্দরবন ঘুরতে আসলে, যেন আমরা কোনো প্রকারের সমস্যায় না পড়ি। স্যালুট জানাই তাদেরকে। যাই হোক, আপনি এখানে আসলে কিন্তু অবশ্যই ভোটার আইডি কার্ড নিয়ে আসবেনই, কারণ এখানে আপনার পরিচয়পত্র প্রয়োজন আছে। যেহেতু আমাদের এটা একটা মোটামুটি একটু বর্ডার সাইড এরিয়া, আর যাই হোক কিছু হাইলাইটস বিষয় থাকে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার সাইড দিয়ে যে ধান শুকা দিছে, এটা একটা ব্যস্ততম রাস্তা, তার সাইডে যে ধান শুকা দিছে, এগুলা আসলে এদের বিবেক বুদ্ধি কবে হবে আল্লাহ পাক ভালো জানে। আমি চাই প্রশাসন যেন এদিকে একটু নজর রাখে, কেননা এরকম রাস্তার সাইডে যখনই ধান শুকা দেয়, একটা গাড়ি হুট করে এসেই বিপদে পড়ে যায়। অনেক সময় ব্রেক করতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে হয়। যাই হোক, আমরা মোটামুটি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই সামনের দিকে যাচ্ছি। তো এই ফাঁকে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। তথ্যটা হচ্ছে, আপনারা যারা এই বান্দরবন আসবেন, আগে থেকেই নীলগিরি বা থানচি এইদিকে হোটেল বুক করে আসবেন। কেননা আপনি যদি হোটেল বুক না করে আসেন তাহলে কিন্তু আপনি এই জায়গায় যাই হোটেল পাবেন না, এরকম অ্যাভেলেবল হোটেল নাই, যা আছে এগুলো আগে থেকে বুক থাকে, যার কারণে আপনি এই পাহাড় জার্নি করে যাওয়ার পরে আবার আপনি ফেরত আসবেন বান্দরবন শহরে থাকার জন্য, এটা একটা এক ধরনের প্যারাদায়ক, বা ওই ফিলটাও পাবেন না। আর যদি আপনারা ইচ্ছা করেন যে বান্দরবন থাকবেন, ওখান থেকে একদিন এই চাঁদের গাড়িতে ঘুরে ঘুরে আসবেন, তাহলে আগে থাকতে বান্দরবন হোটেল নেবেন। নেওয়ার পরে আপনাদের ব্যাগ ব্যাকপ্যাক যা আছে সবগুলো হোটেলে রেখে চাঁদের গাড়িতে করে তারপর আপনারা ঘুরতে যাবেন। তো আমরা কিন্তু এরকম একটা সমস্যায় পড়ছিলাম, যদিও আমি পরবর্তীতে এটা আমরা কভার করছি মোটর সাইকেল নিয়ে যেহেতু। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় কাছাকাছি বান্দরবন শহরের, কারণ ইতিপূর্বে আমাদের এখানে ব্যানার দেখতে পেলেন যে welcome to Bandarban শহর। তো আরও ভিডিও আসবে, এরপরেও সিরিয়ালে সিরিয়ালে ভিডিও আসবে, আমরা পুরো ট্যুরটা কভার করব। আর এখান থেকে আমরা কিন্তু পরবর্তীতে আবার কক্সবাজার জার্নি করছি, সে আভাস দিয়ে রাখলাম, সেখানেও আমি কিছু ভিডিও ধারণ করেছি। চেষ্টা করব সবগুলো ভিডিও দেওয়ার একে একে, কারণ ভিডিও ছোট ছোট দিচ্ছি, বড় ভিডিও হলে আসলে ধৈর্য কোলায় না, মানুষের ধৈর্যটা একটু কম হয়ে গেছে এখন ছোট ছোট ভিডিও দেখতে দেখতে, শর্ট ভিডিও দেখতে দেখতে। তাই তো যতটুকু সম্ভব চেষ্টা করতেছি ছোট ভিডিও দেওয়ার জন্য। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাইডে সবুজে অরণ্য, ছোট ছোট টিলা আছে, এগুলা কেটে কেটে রাস্তা তৈরি করছে, একদম সেই লেভেলের রাস্তা। আপনি মাঝে মাঝেই যখনই বাঘগুলো ঘুরবেন রাস্তার উপর থেকে নিচের দিকে নামবেন, আপনাকে অনেক একটা ফিল দিবে। এটা তো কেবল শুরু বান্দরবন বান্দরবন শহরে ঢোকার জন্য। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, নিচে একদম ফ্রেশ দেখা যাচ্ছে। তো আরও পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেখানে আমরা চেষ্টা করব আরও বিস্তর বড় বড় পাহাড়, যা আমাদের বাংলাদেশের বান্দরবনের পাহাড়, ওগুলো দেখার চেষ্টা করব। এই তো আমরা সবাই এখন এখানে আস আসলাম, একটু ব্রেক দিলাম, যেহেতু একটা সুন্দর নদী পাইলাম। রফিক ভাই, ইনি হচ্ছে আমাদের মাসুদ ভাই, মাসুদ ভাই, ইনি হচ্ছে আমাদের মহসিন ভাই, তারপরে ইনি হচ্ছে আমাদের নাইম ভাই, ইনি হচ্ছে আমাদের সালাম ভাই, ইনি হচ্ছে আমাদের বদরুল ভাই, ইনি হচ্ছে আমাদের রিমন ভাই। আমি একে একে আমরা যে কয়জন আসছি হচ্ছে আমাদের শাওন ভাই, আমরা এই হচ্ছে আমাদের আশরাফুল ভাই, এই হচ্ছে আমাদের আর একজন মাসুদ ভাই, ওনার নামও মাসুদ, আর এর নাম হচ্ছে লক্ষণ। তা আমরা এই কয়জনই আসছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য।